বশ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন প্রিয় মানুষকে, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, আপনার নিজের সন্তানকে বশীকরণ করার উপায় আজকে আপনাকে বলে দেব ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, অবাধ্য স্বামী, অবাধ্য স্ত্রী, অবাধ্য সন্তান, যে কারো জন্য আজকে আপনি এই তদবিরটা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা শুনতে পাই, আমরা দেখতে পাই, আপনারা আমাদের মাঝে ওলামায়ে কেরামের কাছে আপনারা অভিযোগ করে থাকেন, হুজুর যদি কিছু গুরুত্বপূর্ণ আমল এবং কোরআন সুন্নাহ অনুযায়ী হয়ে থাকে, শরীয়ত সম্মত হয়ে থাকে, তবে আমাদেরকে আপনি এই আমলটা দিতে পারেন, যে আমলটা করলে আল্লাহ তাআলা আমাদের মনের আশা কবুল করবেন, আমাদের প্রিয় মানুষগুলোকে আমাদের বাধ্যতায় পরিণত করে দিবেন। তো ইনশাআল্লাহ আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এই বশীকরণ আমলিয়াতটা, যেটা কোরআন সুন্নাহ থেকে শরীয়ত যেটাকে সমর্থন করে, কোরআনের বাহিরে কোনো আমলের কথা আমরা বলি না। দিনী ভাই বোনেরা, আপনারা যদি কোরআন সুন্নাহ আমলগুলো করে উপকৃত হন, হাজারো শুকরিয়া, উপকৃত না হইলেও শুকরিয়া, কারণ আপনি এক প্রকার একটা ফায়দা তো অবশ্যই এখানে পাইতেছেন। বিষয়টা কিভাবে? আপনি পবিত্র কোরআন থেকে আমলগুলো করার পরে আপনার কিন্তু সওয়াব হইতেছে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর আল্লাহ তাআলা আপনার মঙ্গলজনক, আপনার ভালাই যদি এটার মধ্যে থাকে, আল্লাহ তাআলা অবশ্যই সর্বোচ্চ সময়সীমা 40 দিন, এর ভিতরে মহান রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করে নেবেন। দিনী ভাই বোনেরা, এই আমলিয়াতটা আপনি প্রতিদিন করতে হবে, প্রতিদিন করতে হবে। প্রতিদিন আপনি কিভাবে করবেন? সিস্টেম হলো দুইটা। যে মানুষটাকে আপনার বশ করতে চাচ্ছেন, এই মানুষটা যদি আপনার কাছে থাকে এক সিস্টেম, এই মানুষটা যদি আপনার কাছ থেকে দূরে থাকে আরেকটা সিস্টেম। দুইটা পদ্ধতিতেই আপনি কাজটা করবেন। প্রথমত আপনি নামাজের পাবন্দি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করেন, নামাজের পর পর আপনি আকুতি মিনতি করেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে দিনদার ভাই ও বোনেরা, সেটা হলো নামাজের পরে পরে সাথে সাথেই বিছানার মধ্যে বসা থাকা অবস্থায় আপনাকে এই আমলিয়াতটা করতে হবে। সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। দিনী ভাই ও বোনেরা, এই আয়াতখানা আপনি অবশ্যই 41 বার পাঠ করবেন। আপনার 1 মিনিট সময় লাগবে না 41 বার পাঠ করে। মনে মনে আপনি এই ধারণা রাখবেন, আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান, আমার প্রিয় মানুষ, সে যেখানেই থাকুক, সে যেন আমার কথা শুনে আমার বাধ্যতায় পরিণত হয়ে যায়। এইভাবে আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন, দিলে দিলে দোয়া করবেন, আর এই দোয়াটা পড়বেন, ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এই আয়াতখানা পাঠ করবেন, তার নামের উপরে বলবেন আর পাঠ করবেন। তো দিনী ভাই বোনেরা, আপনার সন্তান, আপনার প্রিয় মানুষ, আপনার স্বামী, স্ত্রী, সে যদি আপনার বাড়িতেই থাকে, আপনার সঙ্গেই বসবাস করে, কাছের মানুষ, তাকে বশীভূত করার জন্য, আপনার বাধ্যতায় পরিণত করার জন্য আপনি এখন যেটা বলবো এই তদবিরটা করবেন। দিনী ভাই বোনেরা, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র সিফাতি নাম আছে, গুণবাচক নামগুলো আছে। এই নামগুলোর মধ্য থেকে আপনি খুবই উপকৃত লাভ করবেন, উপকারিতা পাবেন। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার নামগুলো জপে দুনিয়ার মধ্যে সরাসরি আসমান থেকে রহমত নিয়ে আসছেন, সাহায্য নিছেন। ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিছে, ফেরেশতা আসমান থেকে আইসা তাকে উদ্ধার করছে, তাকে বাঁচায় দিছে। তো আপনি আমি যদি এই ইয়াকিন, এই ভরসা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের উপরে আমল করি, আল্লাহ আমাদেরকেও অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। আপনারা জানেন, আবার অনেকে জানেন না, আল্লাহ তাআলার গুণবাচক যে 99টা নাম আছে, যদি কোনো বান্দা এই 99টা নামকে হেফজ করতে পারে, মুখস্থ করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন, বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো আপনার প্রিয় মানুষটাকে আপনার বশীভূত করার জন্য, বশীকরণ করার জন্য একটা নাম আপনি জপবেন, আশ-শাহিদু, আশ-শাহিদু, আশ-শাহিদু। দিনের যে কোনো সময় আপনি এই নামটা 1000 বার পাঠ করবেন। আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, 1000 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি কি করবেন, আপনার স্বামী যখন ঘুমিয়ে থাকবো অথবা আপনার সন্তান, আপনার স্ত্রী যখন সে ঘুমন্ত অবস্থায় থাকে, তার শরীরে গিয়ে সুন্দর করে একটা ফুঁক দিয়ে আসেন। 1000 বার পাঠ করে শরীরটার মধ্যে, মাথাটার মধ্যে একটা ফুঁক দিয়ে দেন, বাস আপনার কাজ শেষ। এভাবে কতদিন আপনি আমলটা করবেন, যে পর্যন্ত আপনার বাধ্যতায় পরিণত না হবে। হয়তো 2 দিনে হয়ে যেতে পারে, 5 দিন সময় লাগতে পারে। সর্বোচ্চ সময় সীমা কয়দিন? 40 দিন আপনাকে এই আমল যাত্রা করতে হবে ইনশাআল্লাহ। কাছের মানুষ এবং দূরের মানুষকে কিভাবে বশীভূত করবেন, কিভাবে বাধ্যতায় পরিণত করবেন, শিরকি কুফরি মুক্ত ভাবে আল্লাহ তাআলার কালাম এবং আল্লাহ তাআলার গুণবাচক নামের মাধ্যমে আপনাকে বলে দিলাম। দিনদার ভাই ও বোনেরা, যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। যেই সংক্রান্ত তদবির আপনাদের জানার আছে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, পরামর্শ চাবেন। আর তদবির সংক্রান্ত আলোচনা বোঝার জন্য, জানার জন্য আমাদের কাছে আপনারা ফোন করবেন, মেসেজ দিবেন, আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা কবুল করেন। পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে, আল্লাহ রসুলের আদর্শগুলো মেনে, আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন।